হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো সকালবেলা আমরা নাস্তা করে নিচ্ছি, নুডলস নাস্তা আজকে। আজ একটু বাজারে যাব, বাজার করে নিয়ে আসছি, কারণ আজ আমাদের একজনকে দাওয়াত খাওয়ানোর আছে। তো কালকে ও দাওয়াত দিয়ে আসছিল। তো এখন এই তো সকালবেলায় আমরা চলে গেছিলাম বাজারে। বাজার থেকে আমরা জিনিসপত্র সব মানে যা যা আমরা করবো আজ আমি রেসিপি, তার জন্য আমি নিয়ে আসলাম। আর আমাদের যেহেতু ফ্রিজ নেই, তা আমাদের যা বাজার আমরা প্রতিদিন নিয়ে করে তারপর রান্না করি বাজার করে। তো আমি মাংস, মাছ, মাংস সব সবজি যা লাগে আমি সব কিনে নিয়ে এসেছি। দিয়ে শসা নিয়ে আসলাম, চাল। আপনাদের সাথে আজ আমার ভিডিওটা অনেক বড় হবে, কারণ আজ আপনাদের সাথে অনেক মজার মজার রেসিপি শেয়ার করব। আর সব কিছু আপনাদের সাথে ডিটেলস সব কিছু আমি শেয়ার করব। তো এখানে মাংস আমি সব কিছু গুছিয়ে রাখলাম, আর গুছিয়ে আমি রুমে চলে আসলাম, কারণ যাওয়ার সময় আমি গুছাতে পারি নাই, তাড়াহুড়ো করে গিয়েছি, কারণ ওর অফিস ছিল। তো অফিসের ফাঁকে ও বাজার করে দিছে আমায়। তো এই জন্য আমি ঘর গুছাতে পারি নাই, বিছানা গুছাতে পারি নাই। এই জন্যই যে এখন বাজার সব সাইড করে ব্যাগ থেকে বের করে রেখে আমি বিছানা সব গুছিয়ে নিচ্ছি। আমি ফাস্ট করে দিয়েছি, নাহলে এমনিতেই আমার ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এই জন্য আরও বড় হয়ে যাবে। তো আমি সব গুছিয়ে তারপর রান্নাঘরে চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ঝাড়ুটা, এটা প্লাস্টিকের ঝাড়ু। যেহেতু এদিকে আমরা মানে ওইগুলা ঝাড়ু পাই নাই, তো আপনাদের দেখাচ্ছি এটা প্লাস্টিকের ঝাড়ু, ভালোই কাজ হয়। কারণ এদিকে তো ওইগুলো পাওয়া যায় না, নারিকেলেরগুলো, যেহেতু আর এগুলো বাড়ি থেকে নিয়ে আসাও সম্ভব না, এই জন্য ও প্লাস্টিকেরটাই কিনে রেখেছিল। আমার অনেক ভালো লাগছে এই ঝাড়ুটা।
এই তো আমি রান্না করে চলে আসছি। আমার ডিমগুলো সিদ্ধ করে নিব আগে, আমি এই জন্য ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এই তো আমার বাসায় মানে ঝুড়ি ভরে গেছে ময়লা দিয়ে, তো এগুলো আমার সকালে মনে ছিল না যে সাথে করে নিয়ে যাব। তো এখন আমি আগে ময়লা এগুলো ফেলে রেখে তারপর রান্না শুরু করব। এই তো আমার সব কিছু গুছানো হয়ে গেছে, মশলা সব কিছু আমি রেডি করে রেখে দিয়ে এখন শুধু রান্না করব। তো আমি আগে গরুর মাংসটা রান্না করে নিব। তো এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর লং আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিলাম। আর এখন আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিব সবগুলো। তো যেটার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন করেছিলাম ওইটাই ধুয়ে আমি পানি দিলাম। এখন হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো দিয়ে এখন আমি ভালো করে মশলা কষিয়ে নিব। এখন পানি দিয়ে আমি ঢেকে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি এখন এক চুলা থেকে আরেকটায় নিয়ে নিব, কারণ এই সাইডের চুলাতে আমার কাজ করতে একটু অসুবিধা হয়। এই জন্য এটা যেহেতু আমি এখন কষাবো শুধু, এই জন্য এই সাইডে এটা নিয়ে আসছি। আমার পরে আমি বাকি কাজ এখানে আস্তে আস্তে করব। তো আমি এখানে এখন ডিমটা করে নেব। ডিমটা যেহেতু সাথে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না আমার। তো আমি আগে ডিমটা কষিয়ে তারপর আমি মাংসটা দেখব, কারণ মাংসটা হতে সময় লাগবে। তো এখন আমি তো ডিমগুলো ভেজে নেব, ভেজে তারপর সব রান্না করব। তো আমার তো ভাজা হয়ে গেছে ডিম, আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। তো যে তেলে আমি ডিম ভেজেছি ওই তেলে আমি রান্না করব ডিম। আমার একটু তেল লাগবে। তো আমি এখন তেজপাতা, দারচিনি, এলাচ যা আছে দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমি ফাঁকে ফাঁকে ওই মাংসটাও দেখছি, মশলা কষানো হলে তারপর আমি মাংস দিয়ে দিব। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর সব মশলা যা আছে দিব লবণ দিয়ে। আপনারা আমি যেভাবে করছি এভাবে যদি আপনারা করে দেখতে পারেন, আপনাদের আশা করি ভালো লাগবে। এভাবে ভালো হয়। আমি এভাবেই সবসময় ডিম ভুনা করি। তো এখন আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা অল্প অল্প দিয়ে দিব।
তো আমার ওই একটু কষানো হয়ে গেছে, আমি একটু ভেজে তারপর মাংসটা দিয়ে দিব। আমি এখানে 1 কেজির মতো মাংস রান্না করছি, এই পরিমাণে আমি মশলা দিয়েছি, তো আপনারা দিয়ে নেবেন। আপনারা তো দেখতেই পারেন আমি কতটুক কতটুক দিয়েছি। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর কতক্ষণ কষাবো ওই জন্য ঢেকে রাখবো। আমি এখন ঢেকে রাখবো। তো আমি এখন ডিম ভুনার জন্য আরেক চুলায় তো দেখতেই পাচ্ছেন আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব মশলা দিয়ে মশলা কষিয়ে নেব। আমি দুই চুলায় করছি, কারণ তাড়াহুড়ো করে করছি, কারণ আমার বাজার করতে 10টা বেজে গেছে প্রায় বাসায় আসতে আসতে। তো এখন আমি যদি তাড়াহুড়ো করে না করি তারপর লেট হয়ে যাবে, যেহেতু নামাজ পড়ে আসবে, এই জন্য আমি দুই চুলাতেই করছি। তো আমার ভালো করেই কষানো হয়ে গেছে। তাই আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আবার আমি সুন্দর করে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব ডিমের সাথে মশলা।
তো আমি আঁচ কমিয়ে দিয়ে চুলা তারপর আবার কতক্ষণ কষিয়ে নেব। তো এখন এইখানে আমি গরুর মাংস, তো আমি একটু গরম মশলা দিচ্ছি। আমার অর্ধেক হয়ে আসছে, একটু কষানো হয়েছে। তো এখন এই পর্যায়ে আমি গরম মশলা দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কোনো ধরনের পানি দেই নাই এখন পর্যন্ত। এটা মাংস থেকে উঠেছে পানি, আরও উঠবে। আমি একেবারে শেষে তারপর পানি দিব, পানি দিয়ে একটু হালকা সিদ্ধ করব। এখন আমি ওই ডিমের মধ্যেও একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর নামিয়ে নিব। তো এই তো আমার ডিম ভুনা হয়ে গেছে। আমি এখন এটা অন্য জায়গায় নামিয়ে নিব। তো আমি তো প্লেটে নিয়ে নিচ্ছি ডিমগুলো। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, অনেক ভালো হয়, মজা হয় ডিম ভুনা। তো এই তো হয়ে গেল আমার ডিম ভুনা, ঝাল ডিম ভুনা। এখন আমি গরুর মাংসটা দেখব। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই পানি উঠে আসছে। আমি কোনো ধরনের এখন পর্যন্ত পানি দেই নাই, দিব পানি দিয়ে তারপর আবার কতক্ষণ জাল করে তারপর নামিয়ে নিব সিদ্ধ হলে। তো আমি তো এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তো আমার তরকারি হয়ে গেছে প্রায়, আমি অল্প আছে এই সাইডে এনে রেখেছি। তো আমি এখন মাছ ভাজবো, মাছ ভেজে নিচ্ছি। তো আপনি দেখতে পারেন সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা আমি দিয়ে এইভাবে আমি মেখে নিয়েছি। হাত দিয়ে মাখলে হয় কি ওই মাছের কাঁটা হাতে লাগতে পারে, এই জন্য আমি এভাবে পাতিলে করে নেড়ে নেড়ে মেখে নিয়েছি। আমি এখন মাছগুলো ভালো করে ভেজে নেব। তো আমার মাছ ভাজা শেষ। এখন আমি চেপা ভর্তা করব। জানি না আপনাদের এখানে কি বলে, তো আমাদের এদিকে চেপা ভর্তা বলে। তো আমি এখন অনেকে শীতল বলে, আরও কি কি বলে জানি না, তো আমাদের এদিকে চেপা বলে। তো আমি এখন ভর্তা করব এটা। তো আমার আজকের রেসিপিগুলো হচ্ছে গরুর মাংস, আপনারা দেখতেই পেরেছেন, গরুর মাংস ভুনা, মাছ ভাজা আর হলো চাপা ভর্তা। চেয়েছিলাম শাক করব, কিন্তু সময়ের জন্য আর খায়ও না এত, তারপরে এই জন্য করি নাই। আমি চাপা ভর্তার জন্য এখানে দেখতে পারি অনেক মজা হয় এভাবে করলে, আপনারা করতে পারেন। তো আমি চাপা ভর্তার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আমি ভেজে নিচ্ছি, কোনো তেল ছাড়া, কোনো তেল ছাড়া ভুল হয়েছে আমার, তেল ছাড়া না, আমি একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিলে একটু ঘ্রাণ হয়। তো দেখতেই পাচ্ছেন এখন আমার রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে। আমি যখন ওই পেঁয়াজ মানে ভর্তাটা করছিলাম, তখনই দেখি আমার মানে গ্যাসটা শেষ। তো আমি তো মাথা নষ্ট যে আমি কি করবো এখন, কারণ আমার রান্না ছিল এখনও, চাপা ভর্তা ছিল, তারপর আমার পোলাও রান্না ছিল। তো আমাদের এই আঙ্কেল আসলো, এসে দিয়ে গেল। তো আপনারা মানে উনি আমাদের আজকের মেহমান, আজকে উনি আসবে আমাদের বাসায়। সে তারপর তাড়াতাড়ি করে ওইটা গ্যাস লাগালো, তারপর সব ঠিক হলো। তো আমি এখন এই চাপা ভর্তাটা করে নিয়েছি, আমি এভাবেই ইয়াতে করি। আর এদিকে আমি এখন ওই পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাও তো সবাই কম পারেন, তো এই জন্য রেসিপি শেয়ার করলাম না। আর আমাদের মানে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, কারণ পুরো বোতল ছিল না আমাদের, হাফ ছিল এই জন্য। তো এই তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।